ঈদ চলে আসলে বাড়ির বউদের কাজের প্যারায় থাকতে হয়, তাই না? দেখা যায় যে বাড়িতে যত প্রকার কাজ আছে, শরীর যদি নাও পারে তবুও করতে হয়। আর যদি থাকে শাশুড়ি বা হেল্প করার মতো কেউ, তাহলে তো কথাই নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আমার দাদি শাশুড়ি আর আমার শাশুড়ি থাকার কারণে আমি অনেক দিক থেকে বেঁচে গিয়েছি। এই যে আজকে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন না, এগুলো আমি গত কয়েক বছর যাবত এভাবে ধুই না। গত রোজার ঈদেও আমি এগুলো ধুতে পারিনি, কারণ আমার মেয়েরা হওয়ার আগে আমি প্রচুর কাপড় চোপড় ধুয়েছি, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রুম মোছা সবই করেছি। কিন্তু প্রত্যেক ঈদে বা এমনিতেও সব কিছুই করা হয়ে থাকে, তবু এত কাপড় চোপড় দেওয়া হয় না, কারণ নিহানিশা হওয়ার পর থেকে আমার উপরে চাপ আর কি একটু বেশি পড়ে গিয়েছে, যার কারণে দেখা গেছে যে আমি সব সময় কাপড় চোপড় ধুতে পারিনি। তো আমার দাদি শাশুড়ি মাশাআল্লাহ উনি নিজেই ধুতেন, আর আমার শাশুড়িও কখনো এইসব বিষয় নিয়ে আমাকে আমার মেয়েরা হওয়ার পর কিছুই বলেনি। ওনারা হয়তো বুঝতে পেরেছিলেন যে আমি পারতেছি না মেয়েদেরটা ধুয়ে নিজেরটা সব কিছু মিলিয়ে, তো ওনারা নিজেদেরটা নিজেরাই ধুয়ে নিতেন। কিন্তু আজ সকালে ঘুম থেকে ওঠার পর চিন্তা করলাম যে না, বাড়ির একমাত্র বউ, কাজ তো কিছু না কিছু করতেই হবে, শরীর যেমনই হোক। আর শরীরটাও একদম খারাপ না, ভালোই আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আল্লাহর দোয়ায়। যাই হোক, তো আমি আমার দাদি শাশুড়ির রুমের, আমার রুমের, আমার শাশুড়ির রুমের বিছানার চাদর, বালিশের কাভার যা ছিল সব উঠিয়ে নিয়ে আগে ভিজিয়ে রেখেছি, তারপর ভাত খেয়ে নিয়েছি। ভাত খাওয়ার পর এখন সবগুলো একদম ধুয়ে ফেলতে হবে। তো সব কিছু আমি ধুয়ে একদম ছড়িয়ে দিয়েছি। নিহানিশার বাবার অনেকগুলো পোশাক ছিল, তো সেগুলোও ধুয়ে দিয়েছি। ভাবলাম যে আবার মেয়েদেরগুলো বাকি কেন, তো ওগুলোও ধুয়ে দিই। তো সব মিলিয়ে অনেক কষ্ট করে ধুতে গিয়ে আমার জামা কাপড় সব ভিজে গিয়েছে। আর সকালে ঘুম থেকে উঠেই আগে আমি সবগুলো রুম একদম খাটের নিচ যা আছে সব ভালোভাবে ঝাড়ু দিয়ে রেখেছিলাম, যাতে কাপড় চোপড় ধোয়ার পরে আর ভেজা শরীর না নিয়ে আমাকে ঝাড়ু দিতে হয়। যে কারণে সকালে বুদ্ধি করে আগে ঝাড়ুর কাজটা করে রেখেছিলাম। আর কাপড় চোপড় ধোয়ার পরে দিনের অবস্থা এরকমই ছিল যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে পড়বে। তো যাই হোক, তারপরেও দেখা গেছে যে আমি সব কাজ করতে পেরেছিলাম, বৃষ্টিটা আসেনি, কারণ বাড়ি ভর্তি পুরো কাপড় চোপড় ছিল।
মনে হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি নেমে পড়বে। তো দাদু কয়েকবার আমাকে ডেকে বলছিল যে কাপড় চোপড়গুলো উঠিয়ে ফেল, বৃষ্টি চলে আসবে। তো আমি তেমন একটা পাত্তা দিইনি যে না, যখন বৃষ্টি পড়া শুরু হবে তখন আমি কাজে লেগে পড়বো কাপড় চোপড় ওঠানো। তার ফাঁকে আমি সবগুলা রুম মুছে তারপরে সিঁড়িগুলোও মুছে নিলাম। আর আসলে কাজ করতে গেলে দেখা যায় ক্লান্তি থাকলেও তখন ওই টাইমে ক্লান্তি মনে হয় না, যখন কাজে হাত দেওয়া হয় তখন মনে হয় যে না, কাজ শেষ না হওয়া পর্যন্ত থামবো না। তো আমারও একই অবস্থা, একদম সব কিছু মুছে তারপর কাপড় চোপড় যেহেতু শুকাতে দিচ্ছি, বৃষ্টি নামেনি, তো আমিও গোসলটা সেরে নিয়েছি। বাকি যে কাজগুলো আছে এগুলো আগামীকাল করে নেবো ভেবে রেখেছি, একদিনে তো আর সম্ভব নয়।